হ্যালো বন্ধুরা, Kayal Family থেকে তোমাদের স্বাগত জানাই। তো এখন আমি রেডি হয়ে দেখো রাস্তায় যাচ্ছি। আর আমাদের সোনিয়া, বর্ষা, বর্ষা কই? তো রেডি হয়ে যাচ্ছি একটু মেলাতে ঘুরতে। তো চলো যাওয়া যাক, দোকানে যাচ্ছি। তো আমার হাজব্যান্ড যাবে। চলে এসেছি মেলাতে। এই যে দেখো কাকু আর আমার সোনিয়া যাচ্ছে, আর বর্ষা ওর বাবা সামনে যাচ্ছে।
কোনটা দেখা শুরু করবি? দেখা এদিক থেকে দেখা শুরু করবি? হ্যাঁ, দাঁড়িয়ে ওইটুকু দাঁড়িয়ে দেখে সেটাও।
আরে আমি দেখবো তো, আগে একটু ভালো করে ঘুরে নিই। তো দেখো কেক কিনেছি, কেক খাওয়া হচ্ছে।
হ্যাঁ বল। হুম বল।
বলো
এখান থেকে নেবো না।
তুমি এখান থেকে এগুলো নাও, এটা ভালো তো।
দিদি আর আমারটা একটু সেম হয়ে যাচ্ছে।
তাহলে তুমি বলে দিদির মতো নেবো, দিদি বলে দিয়েছে এরকম নেবি না আমার মতন, সেই সেই জন্য করে নিচ্ছি না।
হ্যাঁ ঠিক আছে, বাদ দাও, চলো অন্য কিছু নেবো, চলো। কামে অন্য কি দেখ বলছে।
বাবু এগুলো কি গো? হ্যাঁ
খোপা খোপা।
আচ্ছা, তোমার কাছে এ ক্লিপ আছে ওই যে সাতটা একশো কুড়ি করো না
না না
বাবা।
নিবি? পঞ্চাশ আশি বড়টা।
তো এখন আইসক্রিম দোকানে এসছি, আইসক্রিম খাবো হবে বলে। ঠিক আছে। তো ফ্রেন্ড মেলা থেকে বাড়িতে চলে এসেছি। আসার সময় তো আর ভিডিও করতে পারিনি, ও অনেক কিছু ওখানে খাওয়া হয়েছে, সেগুলো অনেক ভিডিও করতে পারিনি। তারপর আর কি কিনে নিয়ে এসেছি তোমাদেরকে দেখাই, দাঁড়া। দুই বোনে চেঞ্জ করে নিয়েছে।
আমার বার করে নিয়ে
প্রথমে দেখা এই যে ছখানা কাপ কিনে নিয়ে এসেছি। আর এটা বস, এটা শুনিয়ে কি কিনেছো? দাঁড়াও, নোটবুক কিনেছে একটা, এই যে নেলস কিনেছে, আর এটা
নোটবুক, নেল, ফ্লোটিং পেন, এটা বিটিএস কার্ড, কাটা কাটা চিরুনি আর আয়না,
ফ্লোটিং পেন কিনে, বিটিএক্স কার্ড, কত কি কিনেছে দেখো না, চিরুনি, আয়না। বর্ষা দেখো, বর্ষা দেখাও। হুম, আরো কিনেছি দেখো, হ্যাঁ আর কিনেছি, আরো কিনেছি এই যে দুই মেয়ের জন্য গরমের জন্য প্যান্ট কিনে নিয়ে এসেছি, হট প্যান্ট।
আর কিছু কটা আছে এর মধ্যে? কটা? অনেক অনেক হয়তো, আমি জানি না, আমি তো এটা প্রথমবার কিনলাম।
তো এই ছিল আমার কেনাকাটা।
তো কেমন লাগলো ছোট্ট ভিডিও কমেন্ট করে বলবে। টাটা করো।
টাটা।
এখন আমি ড্রেস ফ্রেস চেঞ্জ করিনি, তো চেঞ্জ করে নিয়ে এবার খেতে দেবো। আর বাড়িতে জ্যাঠা শ্বশুর এসছে, বড় জ্যাঠা শ্বশুর, জেঠু শাশুড়ি মা এসছে, তো এখন ফোন করছে, বাইরে আছে।
তুই আগে এটা খোল, কি সুন্দর ব্যাগ।
তো ফ্রেন্ড আর ভিডিওটা বড় করবো না, যারা যারা লাইক করোনি একবার লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো। টাটা করো বোন।
টাটা।